শহরের এক নামী দর্জি ছিল। তার হাতে তৈরি জামা পরার স্বপ্ন দেখত সবাই। প্রতিদিনের মতো একদিনও তিনি দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ দরজা খুলে ঢুকল এক কালো পোশাক পরা নারী। তার মুখ ফ্যাকাশে, চোখে এক অদ্ভুত ঝিলিক, কণ্ঠে ঠান্ডা গম্ভীরতা।
তো
"আমি দূর শহর থেকে এসেছি," সে বলল। "আমার বিয়ের পোশাক তোমাকেই বানাতে হবে।" দর্জি একটু ভয় পেলেও রাজি হয়ে গেল। কিন্তু মাপ নিতে গিয়ে অবাক হয়ে গেল। প্রতিবার মাপ আলাদা আসছে, আর তার গায়ে এক অদ্ভুত গন্ধ, যেন আগুনে পোড়া কিছু। দর্জি যখন কাজ শুরু করল, সেলাই মেশিন হঠাৎ বন্ধ হয়ে গেল। কোরআন তেলাওয়াত চলছিল, তাই ভাবল হয়তো বিদ্যুতের সমস্যা। কিন্তু পরদিন কোরআন না চালিয়েই যখন মেশিন চালালো, সেটি ঠিকঠাক কাজ করল। আর আশ্চর্যের বিষয়, কাপড়টা যেন নিজে নিজেই সেলাই হচ্ছে। 2 দিনের মধ্যেই কাজ শেষ। যখন জিন নারী পোশাক নিতে এলো, টেবিলে রেখে গেল বিশাল অঙ্কের টাকা। কিন্তু পরক্ষণেই অদৃশ্য হয়ে গেল। দর্জি টাকাটা খুঁজে পেল না কোথাও। রাতে বাড়ি ফিরে যখন স্ত্রীকে বলল, হঠাৎ মনে পড়ল কাপড়ের নিচে রেখে এসেছিল। দৌড়ে দোকানে গিয়ে দেখল কাপড়ের ভিতরে টাকা আর এক চিঠি। "আমি এক জিন নারী। জিনদের রাজা আমাকে পাঠিয়েছেন একজন সৎ মানুষ খুঁজে বের করতে। যদি তুমি সাহস করো, তবে ফজরের পর আমার অপেক্ষায় থাকো।" পরদিন দর্জি ফজরের পর বের হল। দেখল নারী অপেক্ষা করছে গুহার পাশে। সে তাকে নিয়ে গেল এক বিশাল গুহায়, যেখানে এক রাজা পাথরে পরিণত হয়ে বসে আছে। রাজা বলল, "আমি জাদুকরদের অভিশাপে পাথর হয়েছি। তোমাকে বেছে নিয়েছে আল্লাহ, কারণ তুমি সৎ ও সাহসী। আমাদের মুক্তির চাবি সেই আংটি খুঁজে বের করো, যেটি আগুনে জাদুকরদের জ্বালিয়ে দেয়। দর্জি ভাবল, এ কাজ তার সাধ্যের বাইরে। কিন্তু যখন সে দেখল তার দোকান আগুনে পুড়ছে, তখন বুঝল এ কাজ আল্লাহর আদেশ ছাড়া হতে পারে না। সেই রাতে সে জিন নারীর সঙ্গে যাত্রা শুরু করল, এক জাদু, আগুন আর অদ্ভুত বিপদের পথে। আর তার এই যাত্রা বদলে দিল এক দর্জির ভাগ্য, যে মানুষ থেকে হয়ে উঠল আল্লাহর